কিরে টিয়া তাড়াতাড়ি কর তোর দাদা তো খেয়ে বেরো বেরে সরি দিদি আমি এ বাড়িতে ঝিগিরি করতে আসিনি তাড়াহুড়ো করলে আমি কিছুই করতে পারবো না তুই এভাবেই কথা বলছিস কেন টিয়া বাধ্য হয় দিদি সকালবেলা উঠে জুতো সেলাই থেকে চণ্ডী সবই তো আমি করি কিন্তু তোমার পরিবারে তো রোগ বেশি কি পাগলের মতন বকছিস তুই টিয়া এখানে আবার আমাদের পরিবার তোর পরিবার কি আছে পরিবার তো একটাই সেটা তোমার মনে হতে পারে কিন্তু আমার নয় দাদা আজ কাজের লোক আনছে মামা তোমরা মোর চারজন কিন্তু আমরা আমি আর রাকেশ মোট দুজন আমাদের নিজেদের সংসার হলে কি আমাকে এত কাজ করতে হবে কি হয়েছে তোর আজ তুই এভাবে কথা বলছিস তুই বল আমাকে কি চাস তুই আমার আর এক সংসারে খেতে ভালো লাগছে না দিদি আজ আমি একা কিন্তু ভবিষ্যতে আমার সন্তান হবে তার জন্য সঞ্চয় চাই রাকেশ যা রোজগার করে তার পুরোটাই দাদার হাতে তুলে দেয় একবার ভাবো আমাদের তো একটা ভবিষ্যৎ আছে ঠিক আছে প্রতি মাসে কত টাকা তুই জমাতে পারবি আমি জানি না কিন্তু তোর মনে যে কালো কালিমা চুমে গেছে তা আমি হলফ করে বলতে পারি